অঞ্চলের গাছ। রোজমেরি ভূমধ্যসাগরীয় অঞ্চলের এবং পূর্তলিকা দক্ষিণ আমেরিকা অঞ্চলের আদিনিবাস। রোজমেরি এবং পূর্তলিকার পাতা নিডল আকৃতির, এবং এটা পূর্তলিকা, কিন্তু এর পাতার উভয় পাশে মসৃণ। এখানে যেটা জন্মেছে এটাও পূর্তলিকা। পূর্তলিকা আমাদের দেশের আবহাওয়ায় প্রাকৃতিকভাবেই জন্মে। এর ফুল হয়, ফুল থেকে যেখানে বাতাসে ঝরে পড়ে সেখানে যদি আবহাওয়া অনুকূল হয়, মিডিয়া অনুকূল হয়, তাহলে এমনি এমনি জন্মে, যেমন এটি জন্মেছে। অপরদিকে রোজমেরি আমাদের দেশের আবহাওয়ার সঙ্গে এখনও সামঞ্জস্যপূর্ণ হয়নি। যারা এটা লালন পালন করেন অল্প কিছু সংখ্যক লোকজন, তারা সবাই বুঝেন যে এটা কত কঠিন। এর পাতা শক্ত এবং এক পাশে খাঁজ কাটা, এরকম খাঁজ কাটা, এরকম খাঁজ কাটা এক পাশে, কিন্তু পূর্তলিকার এরকম খাঁজ কাটা নেই। পূর্তলিকা বেশি মাংসল বা জলীয় অংশ বেশি, পক্ষান্তরে রোজমেরি জলীয় অংশ কম। এর যে পাতা বের হয়, একটি পাতা থেকে আরেকটি পাতার দূরত্ব বেশ বেশি, কাণ্ড দেখা যায়, কাণ্ড নরম। পক্ষান্তরে রোজমেরির পাতা অত্যন্ত ঘন, সহজে কাণ্ড দৃষ্টিগোচর হয় না। যেখানে পাতা আছে, যেখানে পাতা নাই সেখানে দেখা যায় কাণ্ড শক্ত, কাঁট আকৃতির। রোজমেরির ফুল ভিন্ন রকম। আমাদের অবশ্য এখনও ফুল ফোটেনি, গত বছর কলি এসেছিল, তা বৃষ্টিতে ঝরে পড়েছে। এবছর এক কলি এসেছে, এই যে কলি দেখা যাচ্ছে, ফুটতে পারবে কিনা জানি না। পক্ষান্তরে পর্তুলিকার ফুল সহজেই ফোটে, তবে পর্তুলিকার ফুল এবং রোজমেরির ফুল একরকম নয়। আমরা একটু ওই পাশে যাই, দেখি পর্তুলিকার ফুল কেমন। ছাদের এই পাশটায় পর্তুলিকা আছে এবং এগুলোতে ফুল ফুটেছে। আমরা পর্তুলিকার ফুল অবশ্য বিভিন্ন রকম, বিভিন্ন রকম হয়ে থাকে। এই যে পর্তুলিকার ফুল, এটাকে টাইম ফুলও বলে। বিভিন্ন রঙের আছে, বিভিন্ন বর্ণের আছে। এ গাছ প্রাকৃতিকভাবেই জন্মেছে। আরও আছে এই যে পর্তুলিকা। এই যে পর্তুলিকা। এখন গুণগত মানের দিক থেকেও দুটির মধ্যে তফাৎ অনেক। রোজমেরি মূলত খাবারে ব্যবহার করা হয়, বিভিন্ন ধরনের খাবারে এর সঙ্গে এটা ব্যবহার করা হয় এবং ফুড ডেকোরেশনের জন্য এটা পরিচিত। তবে পর্তুলিকা খাবার হিসেবে ব্যবহার করা হয় কিনা সেটা আমার জানা নাই এবং এটা ভক্ষণযোগ্য কিনা তাও আমি জানি না, এরকম কোনো তথ্য আমি পাইনি। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ।